জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। আর বন্ধুরা আজ বৌদ্ধ পূর্ণিমা, তো বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে বীরনগর চণ্ডীতলায় উলাইচণ্ডী মায়ের পূজা হয়। তো চলো তোমাদেরকে দর্শন করাবো এখানে কেমন কি ভক্তের সমাগম হয়েছে আর এখানে কেমন কি মায়ের পূজা হয়, সব কিছু তোমাদের মধ্যে তুলে দেবো। তো তোমরা দেখতে থাকো। তো আমরা চলে এসেছি বীরনগর উলাইচণ্ডী মায়ের মন্দিরের সামনে একদম। তো দেখো অগণিত মানুষের সমাগম হয়েছে। তো রাত তিনটে দুটো তিনটে থেকে মায়ের পূজা শুরু হয়েছে। আর দেখো মানুষের সমাগম দেখো, সকলে অনেকে পূজা দিয়ে চলে আসছে বা অনেকে পূজা দিতে যাচ্ছে। তো দেখো অগণিত ভক্তের সমাগম হয়েছে এই উলাইচণ্ডী মায়ের পূজায় এখানে বীরনগর চণ্ডীতলায়। আর এখানে কিন্তু আজও বলি প্রথা রয়েছে। চলো তোমাদেরকে সামনে থেকে দর্শন করাবো। আর বন্ধুরা সামনের দিকে যতই যাচ্ছি ততই মানুষের সমাগম বেশি দেখতে পাচ্ছি। তো দেখো তোমরা সকলে, তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তের সমাগম হয় এই বৌদ্ধ পূর্ণিমার দিনে উলাইচণ্ডী মায়ের মন্দিরে এখানে। আর সকলে খুব কাছে থেকে দর্শন করো শ্রী শ্রী মা উলাইচণ্ডী মায়ের পূজা। তো চলো সামনে থেকে খুব কাছে থেকে তোমাদেরকে দর্শন করাই। তো রাত দুটো তিনটে থেকে মায়ের পূজা শুরু হয়েছে। তো গতকাল অসুস্থতার কারণে যাই হোক আসতে পারিনি, তা নাহলে খুব তাড়াতাড়ি আসতাম, তোমাদেরকে দর্শন করাতাম। তো আর দেখো যে এখানে মায়ের পূজা হচ্ছে। তো সকলে খুব কাছে থেকে দর্শন করো, দেখো মায়ের পূজা হচ্ছে। শ্রী উলাইচণ্ডী মায়ের পূজা খুব কাছে থেকে সকলে দর্শন করবে। এখানে কেমন কি পূজা হয়, কিভাবে পূজা হয় সব কিছু তোমাদের মাঝে তুলে ধরবো। আর এখানে কিন্তু কোনো বিগ্রহে পূজা হয় না। দেখো সকলে যে মায়ের মন্দিরের চারিপাশে যে পূজা দিচ্ছে। আর সামনে রয়েছে শ্রী শ্রী মা উলাইচণ্ডী মায়ের পিঁড়ি। চলো সামনে থেকে তোমাদেরকে দর্শন করাবো। আর সকলে যে ভাড়া বেঁধে যাচ্ছে মায়ের, মা সকলে মনস্কামনা পূর্ণ করুক, মায়ের কাছে এটাই প্রার্থনা করি। আর চলো সামনের দিকে একটু এগিয়ে যাই, তোমাদেরকে দর্শন করাই। তোমরা সকলে খুব কাছে থেকে দর্শন করো বীরনগর শ্রী শ্রী উলাইচণ্ডী মায়ের পিঁড়ি। তো প্রতি বছর বৌদ্ধ পূর্ণিমার তিথিতে এখানে উলাইচণ্ডী মায়ের পূজা হয়। তো সকলে খুব কাছে থেকে উলাইচণ্ডী মায়ের পিঁড়িটা দর্শন করো। এখানে হাজার হাজার ভক্তের পুণ্যার্থীর সমাগম হয়েছে। তো সকলে খুব কাছে থেকে দর্শন করো শ্রী শ্রী উলাইচণ্ডী মায়ের পিঁড়ি। আর এখানে দেখো সকলে যে ব্রাহ্মণরা পূজা দিচ্ছে, বিভিন্ন নাম গোত্র শুনে সকলে যে পূজা দিচ্ছে। দেখো দূর দূরান্ত থেকে পুণ্যার্থীর ঢল নেমেছে যে দেখো। আর পূজা শেষে যে সকলে মোমবাতি ধূপকাঠি জ্বালাচ্ছে দেখো, এই যে পাশে স্থান মানে জায়গা করে দেওয়া আছে। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের চ্যানেল চ্যানেলের লোকও এসেছে।
তো উলাইচণ্ডী মায়ের পিঁড়ি দর্শন করো সকলে। আর বন্ধুরা সামনে যে দুটো পায়রা দেখতে পাচ্ছ মায়ের পিঁড়িতে রয়েছে, দেখো এই পায়রা দুটো কিন্তু প্রতি বছরই পূজার সময় আসে মায়ের এখানে। সকলে খুব কাছে থেকে দর্শন করো শ্রী শ্রী উলাইচণ্ডী মায়ের পিঁড়ি। আর এখানেই শ্রী শ্রী উলাইচণ্ডী মায়ের পূজা হচ্ছে। আর দেখো মায়ের মন্দিরের চারিপাশে কিন্তু এরকম পূজা দেওয়া হচ্ছে সকলে। দেখো বিভিন্ন ব্রাহ্মণরা এসেছে, সকলে যে পূজা দিচ্ছে, হাজার হাজার পুণ্যার্থীর সমাগম হয়েছে, সকলে খুব কাছে থেকে দর্শন করছো। আর বন্ধুরা এখানে কিন্তু এখনও বলি প্রথা রয়েছে। তো দেখো এই যে ছাগলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বলি দেওয়া হবে, বলি দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছে। আর এখনও কিন্তু রক্ত রয়েছে, দেখো এই যে। তো আমি যেটা মনে করি এখন কিন্তু বলি দেওয়া ঠিক নয়, আর বলি প্রথা আস্তে আস্তে উঠেই গেছে। আর কোনো মায়ের সন্তানকে হত্যা করে কোনো মাকে খুশি করা যায় না, আমি যেটা মনে করি। তো আস্তে আস্তে আমার মনে হয় বলি না দেওয়াই ঠিক। তো মায়ের নামে উৎসর্গ করে দেওয়া বা ছেড়ে দেওয়া আলাদা ব্যাপার, কিন্তু বলি না দেওয়াই ভালো। আর সকলে খুব কাছে থেকে দর্শন করলে বীরনগর শ্রীশ্রী উলাইচণ্ডী মাকে। আর বন্ধুরা এখানে পূজার সাথে সাথে কিন্তু এখানে অনেক বড় মেলাও বসেছে। তো চলো তোমাদেরকে মেলাটা একটু ঘুরে ঘুরে দেখাই। তো দেখো মন্দিরের চারিপাশে কিন্তু অনেক বড় মেলা বসেছে, বিভিন্ন রকমের খাবারের স্টল থেকে তো শুরু করে বাচ্চাদের খেলনা টেলনা বিভিন্ন রকমের জিনিসপাতি উঠেছে। সকলে খুব কাছে থেকে দর্শন করো। আর আমার সাথে এসেছে প্রীতি, এই যে দেখো জানি তাই চলো। তো সামনেই রয়েছে শ্রী শ্রী উলাইচণ্ডী মায়ের পিঁড়ি, ওই সামনেটা দেখতে পাচ্ছ।